নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, পেনশনের টাকাগুলো কোথায় এফডি করাবেন খুঁজে পাচ্ছেন না? তাই আপনাদের জন্য LIC একটি দুর্দান্ত পরিকল্পনা এবং সঙ্গে একটি স্কিম নিয়ে চলে এসেছে মার্কেটে। স্কিমটি কী ও বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। LIC নতুন জীবন শান্তি পরিকল্পনা, এই প্রকল্পটি LIC দ্বারা পরিচালিত হয়, যার অধীনে নিয়মিত আয় নিশ্চিত করা হয় এবং আপনার অর্থ নিরাপদ থাকে। এই প্রকল্পটি LIC নতুন জীবন শান্তি নীতি নামেও পরিচিত। তো বন্ধুরা, এই জীবন শান্তি পরিকল্পনায় কী বলা হয়েছে? চাকরির সময় অবসর গ্রহণের জন্য প্রত্যেকেই বড় পরিকল্পনা করতে চায়, কিন্তু বেশিরভাগ মানুষ অর্থের অভাবে তা করতে পারে না। আজকের সময় লোকেরা অবসর পরিকল্পনা, মিউচুয়াল ফান্ড বিনিয়োগের বিষয়ে বেশি সক্রিয় এবং তাদের আয়ের কিছু অংশ বিনিয়োগ করেছে। তবে বাজারের সাথে যুক্ত থাকার কারণে এই প্রকল্পটি ঝুঁকিপূর্ণ হতে পারে। কিন্তু আজ আমরা এমন একটি প্রকল্প সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে আপনি নিশ্চিত নিয়ম নিয়মিত আয় পাবেন এবং প্রতি মাসে বা অর্ধবার্ষিক ভিত্তিতে টাকা জমা করতে পারবেন। শুধুমাত্র একবার টাকা বিনিয়োগ করে আপনি মোটা অঙ্কের পেনশন পেতে পারেন। এই স্কিমটি LIC দ্বারা পরিচালিত হয়, যার অধীনে নিয়মিত আয় নিশ্চিত করা হয় এবং আপনার অর্থও নিরাপদ থাকে। এই স্কিমটি LIC নতুন জীবন শান্তি পলিসি নামেও পরিচিত। এই স্কিমটির বিশেষত্ব হলো যে টাকা শুধুমাত্র একবার বিনিয়োগ করতে হবে এবং সারা জীবনের জন্য পেনশন নিশ্চিত করা হবে। তো বন্ধুরা, আজীবন পেনশন আপনারা কীভাবে পাবেন? ভারতীয় জীবন বীমা কর্পোরেশন অর্থাৎ LIC-র সকল বয়সের মানুষের জন্য একটি নয় বরং অনেক দুর্দান্ত পলিসি রয়েছে। অবসর গ্রহণের জন্য এর অনেক পরিকল্পনা বেশ বিখ্যাত, যা অবসর গ্রহণের পরে মানুষের আর্থিক স্বাস্থ্যকে উন্নত রাখে এবং কখনও অর্থের অভাব হতে দেয় না। LIC-র নতুন জীবন শান্তি পরিকল্পনাও এক ওই একই রকমই একটি প্রকল্প। এটি একটি একক প্রিমিয়াম পরিকল্পনা এবং এককালীন বিনিয়োগের মাধ্যমে অবসর গ্রহণের পরে আপনাকে নিয়মিত পেনশনের নিশ্চয়তা দেয়। এই প্রকল্পের আওতায় আপনি প্রতি বছর এক লক্ষ টাকা পেনশন পেতে পারেন। আপনি আজীবন এই পেনশন পেতে থাকবেন। তো বন্ধুরা, কারা এই পলিসিটি নিতে পারবে? LIC এই পলিসির জন্য বয়স নির্ধারিত করেছে তিরিশ থেকে উনআশি বছর পর্যন্ত। গ্যারান্টিযুক্ত পেনশন ছাড়াও এই স্কিমটি আরও অনেক সুবিধা প্রদান করে। এই প্ল্যানটি কেনার জন্য দুটি বিকল্প রয়েছে। প্রথমটি হলো একক জীবনের জন্য ডিফার্ড অ্যানুইটি এবং দ্বিতীয়টি হলো যৌথ জীবনের জন্য ডিফার্ড অ্যানুইটি। অর্থাৎ আপনি যদি চান এটি একটি একক পরিকল্পনা বিনিয়োগ করতে পারেন, অথবা আপনি যদি চান সম্মিলিত বিকল্পটিও বেছে নিতে পারেন।
তো বন্ধুরা, আর কি বলা আছে, এক লক্ষ টাকা পেনশান কীভাবে পাবেন? LIC র এই নতুন জীবন শান্তি পলিসিটি একটি বার্ষিক পরিকল্পনা এবং এটি কেনার মাধ্যমে আপনি এতে আপনার পেনশানের সীমা নির্ধারিত করতে পারবেন। অবসর গ্রহণের পরেও আপনি সারা জীবন ধরে নির্দিষ্ট পেনশান পেতে থাকবেন। এতে বিনিয়োগের উপর আপনি প্রচুর সুদ পাবেন। যদি আপনার বয়স পঞ্চান্ন বছর হয় এবং LIC র এই নতুন জীবন শান্তি প্ল্যান কেনার সময় এগারো লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে এটি পাঁচ বছরের জন্য স্থায়ী হবে এবং ষাট বছর পর আপনি প্রতি বছর এক লক্ষ দু হাজার আটশো পঞ্চাশ টাকা পেনশান পেতে শুরু করবেন। আপনি যদি চান তাহলে আপনি এটি ছ মাস বা প্রতি মাসেও নিতে পারেন। আপনি অর্ধবার্ষিক এবং মাসিক কত পেনশান পাবেন? যদি আপনি হিসাবটি দেখেন, এগারো লক্ষ টাকার একক বিনিয়োগে আপনার বার্ষিক পেনশন এক লক্ষ টাকার বেশি হয়, আর যদি আপনি প্রতি ছয় মাসে এটি নিতে চান তাহলে তা হবে পঞ্চাশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। আর যদি প্রতি মাসে পেনশান গণনা করি তাহলে এই বিপুল বিনিয়োগে আপনি প্রতি মাসে আট হাজার দুশো সতেরো টাকা পেনশান পাবেন। এই পেনশানের সাথে আপনি আর কী কী সুবিধা পাবেন? উল্লেখ্য, LIC এই পলিসিতে গ্যারান্টিযুক্ত পেনশানের সাথে অন্যান্য সুবিধাও পাওয়া যায়। এর মধ্যে মৃত্যু কভারও অন্তর্ভুক্ত। যদি পলিসি সময়কালের মধ্যে ধারক মারা যান তাহলে তার অ্যাকাউন্টে পুরো টাকা মনোনীত ব্যক্তিকে দেওয়া হবে। এগারো লক্ষ টাকা বিনিয়োগের ক্ষেত্রে মনোনীত ব্যক্তি বারো লক্ষ দশ দশ হাজার টাকা পাবেন। এই পলিসিটির বিশেষ বিষয় হলো, আপনি যে কোনো সময় এই প্ল্যানটি সম্পূর্ণ করতে পারবেন এবং এতে সর্বনিম্ন দেড় লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। সর্বোচ্চর কোনো সীমাই বলা হয়নি এখানে। তাহলে দেরি কেন? আপনাদের পেনশানের সমস্ত টাকাগুলো LIC র এই নতুন জীবন শান্তি পরিকল্পনাতে এফডি করুন এবং এবং সেফ অ্যান্ড সিকিউরিটিভাবে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন।